Hello everyone, welcome back to our channel The R B S Lifestyle and welcome back to new video. আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং এবং অ্যাডভেঞ্চার হতে চলেছে, কারণ আজকের ভিডিওর পার্ট হচ্ছে BAMBOO TRACKING, শিলংয়ের আর একটা বেস্ট ট্যুর প্লেস। গাইজ, ভিডিওটা কিন্তু একটু বড় হতে চলেছে, সো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। সকাল সকাল আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি BAMBOO TRACKING উদ্দেশ্যে। শিলংয়ের ওয়েদার দেখে কিন্তু বুঝতেই পারবে না কখন রোদ হবে আর কখন বৃষ্টি।
হ্যাঁ, ধরতে পারবেন না আপনি, বললাম না।
গাইজ, আকাশের কাছে মন খারাপ, আকাশ নেই খেতে গেছিলো, ওখানে খাবার দেয়নি। আকাশ, তোমার সাথে কি হয়েছে ভাই?
আজকে আমার মন ভালো নেই।
পিছনে সবাই ঘুমিয়ে পড়েছে, এখন শুধু কাকা আর আমি জেগে আছি। কাকা বলছে এই জঙ্গলটা পুরো ডিসকভারির মতো ফিল দেবে আমাদেরকে। হ্যাঁ গাইজ, দেখো কেমন লাগে জানি না, আমি তো
আরে कहना क्या चाहते हो?
আমরা এখন BAMBOO TRACKING এখানে চলে এসেছি। আমরা সবাই ড্রেস ফ্রেস চেঞ্জ করে নিয়েছি, বৃষ্টি পড়ছে হালকা হালকা। চলো আস্তে আস্তে যাই, তোমরা দেখাতে লাগি।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আমরা আজকে এখানে ছাতা আনতে ভুলে গেছি। এখানে ছাতা ভাড়া পাওয়া যায় একশো টাকা করে, কিন্তু আমরা নিইনি, ভিজতে ভিজতে যাবো। এখান থেকে আমাদের টিকিট কাটতে হবে একশো টাকা পার হেড। একশো টাকা টিকিট তোমাদের হয়তো অনেক বেশি মনে হচ্ছে, বাট ফুল ভিডিও দেখার পর তোমাদের মনে হবে একশো টাকা টিকিট ঠিকই আছে। টিকিট কেটে কিছুটা রাস্তা গেলেই তোমরা এরকম একটা নদী দেখতে পাবে, আর জল দেখে আমরা জলে নামবো না তাই কখনো হয়?
क्या कर रहा है यार तू? मतलब मजाक है क्या?
अभी बताता है भाई, अभी बताता है।
গাইস চলো এবার আস্তে আস্তে আগের দিকে যাওয়া যাক। এখনও আমাদের অনেক কিছু দেখা বাকি আছে, সো বেশি কথা না বাড়িয়ে চলো যাওয়া যাক। খুব মজা হচ্ছে আমাদের এখানে এসে,
প্রচন্ড মজা, সবাই আসবে ভিডিও দেখার পরে।
চলো আমরা আরো আগে যাই। আমরা একটু আগে আবার গেছিলাম, একটু আগে ঘুরে আসলাম, নিচে গিয়ে দেখি খুব সুন্দর প্লেস, কিন্তু হাফ প্যান্ট হাফ প্যান্ট পরে গেছিলাম। আরে বলতে দে, হাফ প্যান্ট পরে গেছিলাম, ভালো ফটো আসছিল না, উপরে এসে আবার ড্রেস ফ্রেস চেঞ্জ করে আবার যাচ্ছি। এখানে মোটামুটি হাজার দেড় হাজার সিঁড়ি আছে। দু হাজার সিঁড়ি নামলাম, গিয়ে দেখলাম ভালো লাগছে না, আবার দু হাজার সিঁড়ি উঠলাম, ড্রেস চেঞ্জ করে আবার দু হাজার সিঁড়ি নামছি।
कुछ भी कुछ भी।
আমাদের ড্রাইভার কাকা, আমাদের গাইড, কাকা একটু হাই দেখাও। এখানে জলের রংটা দেখে আমি ছবি না তুলে থাকতে পারলাম না।
Just looking like a wow. So beautiful, so elegant, just looking like a wow.
ও ভাই, জাস্ট সামনেটা দেখো গাইস, কি সুন্দর। গাইস দেখতে পাচ্ছি আমার পাহাড়ের মধ্যে আছে। এই সামনে একটা বাঁশের BAMBOO BAMBOO ব্রিজ দেখতে পাচ্ছি সামনে একটা, সামনে একটা বাঁশের BAMBOO.
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
Look at me sometimes like all you want to do is run. Hear me out, hear me out. It's all the things you never show. There are the things I want to know.
এই আমরা নেমে গেছি, আমরা আস্তে আস্তে আগের দিকে যাবো, আর অনেক BAMBOO TRACKING আছে, চলো।
But if you don't wanna tell me now, I guess I'll never know. Losing almost
হে হে প্রভু,
हे प्रभु, हे हरि राम कृष्ण। मेरे को तो ऐसा धक धक हो रहा है।
हाँ, मेरे को भी हो रहा।
এই গাইস দেখতেই পাচ্ছ আমরা এখনো কিন্তু বাঁশের ব্রিজে করেই আছি। জায়গাটা খুবই সুন্দর, সম্পূর্ণই বাঁশের তৈরি, পাহাড়ের গা দিয়ে পুরো। খুব মজা আসছে, তোমরা অবশ্যই জায়গাটায় আসবে।
speaks. It's all the things you never show. There are the things I want to know.
So guys আমরা এখন পাহাড়ের অনেকটাই উপরে চলে এসেছি, আর অনেকটা যাওয়ার আছে। এখন তো খুব মজা লাগছে, কষ্ট হবে যাওয়ার সময়। তো চলো আমরা আরো আগে যাই।
Tell me now, I guess I'll never know. Here we go, turning all the wrongs into rights.
Here we go. You can take me there.
এখানে কিন্তু মেন হচ্ছে এন্টারটেনমেন্ট, এন্টারটেনমেন্ট। এখানে যে একটা অ্যাডভেঞ্চার, আলাদাই মজা। এই পাহাড়ের গা থেকে BAMBOO TRACKING করে ওঠা, ভিউজ দেখা, মজাই আলাদা। এই যে পাহাড় পর্বত, এখানে একটা হিস্ট্রি আছে, সেটা কাকা কাকা এখন আমাদের বলে শোনাবে। বলো।
এখানে এক সময় এখানে রাজা ছিল, খাসি রাজা ছিল।
হ্যাঁ হ্যাঁ
যখন ব্রিটিশদের আক্রমণ হয়েছিল তখন রাজা এখানে এখানে এসে এই পাহাড়ে পাহাড়ে লুকিয়ে এসে বসতো এখানে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
এইটাই আসল ব্যাপার হলো এইটাই।
আচ্ছা আচ্ছা। বাসের সিঁড়িতে করে ঘুরতে মজা তো খুব আসছে, ভয়ও লাগছে। অনেকটাই ওপরে আছি, পুরো পাহাড়ের ওপরে, যেখানে মেঘ ঘোরাঘুরি করছে। আর সেখানে কোনো রাস্তা নয়, বাস দিয়ে পাহাড়ের সাইডে রাস্তা করা, বাসের ব্রিজ করা। আস্তে আস্তে আমরা এগিয়ে যাচ্ছি। বাসের মধ্যে ফোন ঘাট চশমা পরে। আচ্ছা তো গাইজ, তোমরা দেখতে পাচ্ছ চারদিকে খালি বাস আর বাস, আর কিছু নেই। খুব এনজয় হচ্ছে, একটা আলাদাই এক্সপিরিয়েন্স এখানে। এত উপরে উঠে গিয়ে দেখি এখানে কুকুর আছে।
এই যে বড় পাথর।
ওয়াও গাইজ, আমরা একটা ভিউ পয়েন্টে চলে এসেছি। আমরা এখন এখানে আছি, আরও অনেকে আছে। এখান থেকে খুব সুন্দর লাগছে, অনেক সুন্দর ফটো আসছে। আর একটা ভিউ পয়েন্ট আছে যেটা তোমার দেখাচ্ছি, দেখো। আমরা যাবো হচ্ছে এই জায়গাটা, ঠিক আছে?
এই কুকুর। দেখো গাইজ, এত করে কুকুর, এদের খেতে দেওয়া হচ্ছে, রোহিত খাওয়াচ্ছে, বিস্কুট কিনেছে।
উপরে আমাদের কষ্ট হয়ে গেছে, আমরা উপরে তাই স্ট্রেঞ্জ কিনে খাচ্ছি। এই নিচের দিকটা না যাওয়াই ভালো, পিছলা আছে। ছবি তোলার জন্য উপরের দিকটা বেস্ট। এখানে আমাদের ফটো শুটিং চলছে। তোমরা মেঘ দেখতে পাচ্ছ, মেঘ আমাদের পাশাপাশি ঘুরে বেড়াচ্ছে।
Losing almost all my energy.
Thank you. তাই আমি এটাকে ডাস্টবিনে ফেলে দেবো।
এখানে আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেল। এবার আমরা যাবো next and last view point. অনেক দূর হবে, চলো গাইস। ওকে, এখান থেকে বেরোলাম, সাবধানে নামতে হচ্ছে নিচের দিকে, খুব খতরনাক জায়গা। তোমরা দেখতে পাচ্ছ আমরা কোথা থেকে যাচ্ছি। তোমরা তোমাদের জন্য এত কষ্ট করছি গাইস, শুধু তোমাদের জন্য এত কষ্ট করে আমরা এখানে এসেছি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার করে দিও। তো এই জায়গাটায় এখন অনেকটা রাস্তা বাকি আছে, তো চলো যাই। আর লাস্ট একটাই BAMBOO ব্রিজ পড়ে আছে, এই ভিউ পয়েন্টটা, আর লাস্ট এই একটা ব্রিজই পড়ে আছে। হ্যালো এভরিওয়ান, সো ফাইনালি আমরা BAMBOO TRACKING করে একদম উপরে চলে এসেছি, একদম পাহাড়ের ওপরে। দেখতে পাচ্ছ আমার চারি সাইডের সিনারিটা, খুব মজা হলো, খুব কষ্ট হলো, একটা আলাদাই অ্যাডভেঞ্চার। সো আমাদের BAMBOO TRACKING কমপ্লিট, আমরা আবার গাড়িতে ফিরে যাব। চলো দেখা হচ্ছে গাড়িতে গিয়ে। এটা কিন্তু অনেকটা ডবল ডেকার ব্রিজের মতো, নামার সময় খুব মজা, সিঁড়িতে উঠতে গেলে খুব কষ্ট হচ্ছে। জায়গাটা খুবই সুন্দর, ভালো সিনারি আছে ফটো তোলার জন্য, ভিডিও করার জন্য, বাট উঠতে গেলে খুব কষ্ট হবে। সো এটা আমাদের ঘোরা কমপ্লিট। এগুলো পনেরো টাকা করে দাম আনারসগুলো, এগুলো এখন আমরা খাবো।
নিয়ে যাবো।
But if you don't wanna tell me now, I guess I'll never know. Losing almost all my energy. It's getting hard to talk to you, and I'm the only.